নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ। আমি আপনাদের বন্ধু শুভঙ্কর আরও একবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে আমি রয়েছি puri Jagannath ধামের একদম সামনে। দেখতে পাচ্ছেন আমার সামনেই রয়েছে পুরীর jagannath dham এবং আমার পেছনেই দেখতে পাচ্ছেন একটি কাঠের স্ট্রাকচার। সেটি দেখাবার আগে আমি জানিয়ে রাখতে চাই, আর কিছুদিন পরেই অর্থাৎ আগামী সাতাশ তারিখ পবিত্র রথযাত্রা এবং আপনারা সকলেই জানেন jagannath dham অর্থাৎ পুরীতে একটি বিশাল আকারের রথযাত্রা সম্পন্ন হয় এবং ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মানুষ এই রথযাত্রায় অংশগ্রহণ করতে আসেন। আজ নয়ই জুন, আজ থেকে ঠিক আঠেরো দিন পর রথযাত্রা। দেখতে পাচ্ছেন আমার সামনে যে স্ট্রাকচারটা করা হচ্ছে নিম কাঠ দিয়ে, এটি হচ্ছে সেই আসন্ন রথযাত্রার রথ তৈরি হচ্ছে। দেখুন এই যে কাঠগুলি দেখতে পাচ্ছেন, এগুলি এক একটি নিম কাঠ। এই নিম কাঠগুলো ব্যবহার করেই রথযাত্রা জন্য যে রথ, সেই রথ প্রতিস্থাপন করা হয় এবং এই রথেই জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরামের সহিত অধিষ্ঠিত হয়। এবং এই puri dham যেটা আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই puri dham থেকে সেই রথযাত্রা শুরু হয়। আপনারা আসুন, পুরীর Jagannath মন্দির দর্শন করুন এবং রথযাত্রা অবশ্যই সম্ভব। তো আপনাদের আমি দেখানোর করলাম রথযাত্রার দু সপ্তাহ তিন সপ্তাহ আগে রথ তৈরির যে প্রস্তুতি তুঙ্গে, সেটি আমি এখানেই আমার ভিডিও শেষ করলাম। আমি পরবর্তী সময় আমি আরও কিছু ভিডিও আপনাদের দেখাবো, কারণ আমি সেই সময় পুরীতেই থাকবো এবং আপনাদের সঙ্গে রথযাত্রার ভিডিও শেয়ার করবে। এখানে এই ভিডিওটি আমি শেষ করছি। জয় জগন্নাথ। ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।